নমস্কার। আপনারা হয়তো আজকের অনুষ্ঠানটি দেখে আপনাদের যে জ্ঞানের ভাণ্ডার, সেই ভাণ্ডার কিন্তু অবশ্যই আরও অনেক ভরে উঠবে। আজকের অনুষ্ঠান আমরা শনি গ্রহকে নিয়ে করব এবং শনির দৃষ্টি আমি হয়তো থাম্বনেলের মধ্যে লিখেছি যে শনির দৃষ্টি কখন রাজযোগের থেকেও বড় ফল দিতে শুরু করে দেয়। এটা কিন্তু খুব জানার বিষয়। আপনি যদি জ্যোতিষ প্রেমী মানুষ হন তাহলে পারে কিন্তু অবশ্যই এই অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর আপনি বলতে বাধ্য হবেন যে বাহ, একটা খুব সুন্দর জিনিস শিখলাম। শনির দৃষ্টি সম্পর্কে আমরা যারা জ্যোতিষের চর্চা করি, জ্যোতিষ চর্চা করি, জ্যোতিষের সঙ্গে সম্পর্কযুক্ত বা যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করেছি তারা কিন্তু প্রায় সকলেই জানে যে শনির দৃষ্টি কিন্তু অবশ্যই নাশ করে। শনির দৃষ্টি যেই জায়গাটায় পড়ে সেই জায়গাটা কিন্তু লোকসান বা ক্ষতির সম্মুখীন হয়ে যায়। অর্থাৎ শনির দৃষ্টি যেই ভাবের মধ্যে পড়ে বা যেই গ্রহর মধ্যে পড়ে সেই গ্রহটির কারকত্ব বা সেই ভাবটির ফল কিন্তু অনেকটা নাশ হয়। কিন্তু এটাই শেষ কথা নয়। আসলে শনির দৃষ্টিও কিন্তু কোনো কোনো সময় রাজযোগের অধিক ফল দেয়। তাহলে যারা জ্যোতিষের স্টুডেন্ট তাদেরকে তো জানতেই হবে যে এই ব্যাপারটা কখন ঘটে। প্রথম নম্বর কথা, আমি থাম্বনেলের মধ্যে লিখেছি, বিশেষ করে রবি গ্রহের উপরে যদি শনির দৃষ্টি পড়ে তাহলে পারে একটি বড় বিষয় কিন্তু ঘটে। বহু জন্মছকের মধ্যে রবি গ্রহের উপরে শনির দৃষ্টি আছে এরকম দেখা যায়। আবার অনেক ছকের মধ্যে কিন্তু রবি শনি একসঙ্গে রয়েছে। রবি শনি একসঙ্গে থাকলে পরেও এই ফলটির কিছুটা অংশ পাওয়া যাবে, তবে দৃষ্টির মধ্যে বেশি প্রভাব থাকে। তাহলে কিরকমভাবে আমরা দৃষ্টিটাকে দেখব? সবসময় আপনি যদি দেখেন যে শনি বলশালী হয়ে রয়েছে, শনি নিজের ঘরের মধ্যে বসে রয়েছে, শনি উচ্চস্থ রয়েছে, বা শনি মিত্র ক্ষেত্রে রয়েছে, বা শনি একটি কোনো শুভ ভাবের মধ্যে বসে রয়েছে এবং সেইখান থেকে যদি সেই শনি রবির উপর দৃষ্টি দেয় তাহলে পারে কিন্তু বেশ কিছু আজব ঘটনা ঘটতে শুরু হয়ে যায়। সাধারণভাবে আমরা বলতেই পারি শনির মতো একটি নৈসর্গিক পাপগ্রহ যদি রবি গ্রহের উপরে দৃষ্টি দেয় তাহলে পারে কিছু তো সমস্যা আসবেই। সেই জাতকের মান সম্মানকে নিয়ে সেই জাতকের ক্ষেত্রে প্রথম জীবনে সেই জাতকের কিন্তু বেশ কিছুটা কষ্ট, সমস্যা, মানসিক টেনশন, শরীর স্বাস্থ্যের মধ্যে সমস্যা এবং কিন্তু সেই জাতকের বিশেষ করে সুনাম নষ্ট হতে পারে। তবে বলবান শনি যদি রবি গ্রহের মধ্যে দৃষ্টি দেয় তাহলে পারে কিন্তু সেই শনি রাজযোগের ডবল ফল দেয়। অর্থাৎ সেই জাতক অবশ্যই বিলাসবহুল হবে। সেই জাতকের জীবনে যেটা জাতক চাইবে সেই জিনিসগুলো কিন্তু প্রাপ্তি করাটা জাতকের ক্ষেত্রে সহজ হয়ে যাবে।
শনি যদি রবির ওপরে দৃষ্টি দেয় তাহলে বেশিরভাগ সময় কিন্তু কর্মের ক্ষেত্রে সরকারি কাজের দিকে ভালো, এবং কোনো মানুষ যদি নিজে কিছু মানে সেলফ প্রফেশনের সঙ্গে কানেক্ট হয়, মানে নিজে কিছু শিখে কাজ করার চেষ্টা করে, তাহলে কিন্তু শনির দৃষ্টি রবির ওপরে সেই জাতককে অনেক বড় জায়গায় নিয়ে চলে যায়। শনির মতো গ্রহ যদি রবির ওপর দৃষ্টি দেয় তাহলে এটা রাজনৈতিক নেতাদের জন্য খুব ভালো, বা যারা রাজনীতি করছে তাদের জন্য কিন্তু খুব ভালো। এবং তার সঙ্গে সঙ্গে আমরা বলতেই পারি শনির মতো গ্রহ যদি রবিকে দেখে তাহলে পারে কিন্তু সেই জাতকের একের অধিক বাড়ি হয়, একের অনেক ছোটবেলা থেকে কিন্তু তার বাহন প্রাপ্তি হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে শনির দৃষ্টি যদি রবির উপরে পড়ে যায় তাহলে পারে কিন্তু সেই জাতক সর্বসুখ প্রাপ্তি করতে পারে। এরকমই কিন্তু শাস্ত্রে লেখা রয়েছে। আমি এর আগে একটি অনুষ্ঠান করেছিলাম, সেখানে বলেছিলাম শনির দৃষ্টি যদি চতুর্থ ঘরের মধ্যে পড়ে, শনির দৃষ্টি যদি চতুর্থ ঘরের মধ্যে পড়ে, তাহলে চতুর্থ ঘরের মধ্যে পড়লে সেই জাতকের অবশ্যই একটি ভালো বাড়ি হবে, সেই জাতকের বাহন সুখ প্রাপ্তি হবে এবং চতুর্থ ঘরের মধ্যে শনির দৃষ্টি সেই জাতককে বিলাসবহুল বানাবে, সেই জাতকের হাতে প্রচুর অর্থ খরচা হবে। তবে আজকের অনুষ্ঠানটি আরো একটু অন্যরকম। আজকের কথাগুলোকে কিন্তু খুব ভালো করে মনে রাখবেন। শাস্ত্রকারেরা, আমি তো রবি সম্পর্কে বললাম, শাস্ত্রকারেরা এবার কি বলছে শুনুন। শাস্ত্রকারেরা বা বহু বইতে পাওয়া যায় যে শনি যদি নিজের স্বক্ষেত্রে থাকে, শনি যদি মিত্রক্ষেত্রে থাকে, বলশালী হয়ে থাকে, তাহলে পারে এরকম শনি যদি কোনো যোগকারক গ্রহের ওপরে দৃষ্টি দেয়, মনে করা যাক অর্থের কারক গ্রহ বৃহস্পতি তার উপরে দৃষ্টি দিয়েছে, মনে করা যাক যে মঙ্গল হচ্ছে পরাক্রমের কারক গ্রহ, তাহলে সেই মঙ্গলের উপরে দৃষ্টি দিয়েছে, মনে করা যাক যে বুধ বাক্যের কারক, সেই বাক্যের কারকের উপরে দৃষ্টি দিয়েছে। তো আবার এতটাও বলা যায় যে যদি মনে করা যাক চন্দ্র মনে করা যাক সুখের কারক, কিন্তু সেই সুখের কারক চন্দ্রকে শনি দেখছে, কিন্তু শনি বলবান হয়ে রয়েছে এবং যেই কারকটির উপরে দেখছে, অর্থাৎ সেই গ্রহটি যেই কারক, যে মানে আমি বৃহস্পতি চন্দ্র যে উদাহরণগুলো দিলাম, সেই কারকটি কিন্তু ভালোভাবে থাকতে হবে, ভালো ভাব সবসময় মাথায় রাখবেন। জ্যোতিষশাস্ত্রের মধ্যে রাশির থেকে গুরুত্বপূর্ণ কিন্তু ভাবকে বলা হয়েছে। তাই ভাব কোন ভাবের মধ্যে বসে রয়েছে সেই গ্রহটি, অর্থাৎ কোন ভাবের মধ্যে শনির গ্রহ মানে শনির দৃষ্টি পড়ছে, এটা কিন্তু প্রথমে জানা খুব দরকার। এবং সেটি যদি ভালো ভাব হয়, মনে করা যাক ভালো ভাব হিসাবে আমরা পঞ্চম ভাবকে ধরতে পারি, তাহলে পঞ্চম ভাবের মধ্যে বৃহস্পতি বসে রয়েছে। এবারে শনি বলশালী হয়ে ওই বৃহস্পতিকে দেখছে, তাহলে পারে ওই বৃহস্পতির অর্থের কারক গ্রহ, তাহলে সেই জাতকের অর্থ নাশ করবে না, সেই জাতকের অর্থকে বৃদ্ধি করাবার চেষ্টা করবে শনি। আবার ধরা যাক নবম ভাব একটি শুভ ভাব, তাহলে নবম ভাবের মধ্যে চন্দ্র বসে রয়েছে, সেই চন্দ্রকে শনি দেখছে, তাহলে চন্দ্র হচ্ছে সুখের কারক গ্রহ, চন্দ্র হচ্ছে ভ্রমণের কারক গ্রহ, তাই না? তাহলে পারে সেই শনি কিন্তু সেই জাতককে ভ্রমণ পিপাসু বানিয়ে দেবে, অনেক জায়গায় তার ভ্রমণ হতে পারে। চন্দ্র হচ্ছে ব্যবসার কারক গ্রহ, সেই জাতক কিন্তু ব্যবসায়িক মাইন্ডের হয়ে যাবে। এবং যদি মনে করা যাক শুক্রের উপরে শনির দৃষ্টি যাচ্ছে, এবার একটা ঘটনা ঘটবে, এইটা আমরা ভালো বলবো না খারাপ বলবো এটাকে বুঝে নিতে হবে। শুক্রের উপরে শনির দৃষ্টি, শনির কি করে বৃদ্ধি করায়। এবার শুক্র কি, একটি ছেলের জন্মছকের মধ্যে শুক্র হচ্ছে তার ওয়াইফের কারক গ্রহ, তাহলে শনি ওখানে দৃষ্টি দিয়ে ও তার যদি বিবাহিত জীবন থাকে তার জীবনে, বিবাহিত জীবনে সমস্যা আনবে, অর্থাৎ শনি তো বৃদ্ধি করছে, তো এর জন্য শনি চাইবে সে যাতে এই বউটাকে ছেড়ে আর একটা বিয়ে করে, মানে আর একটা বউ হয়, মানে শনি এই জায়গাটাকে বৃদ্ধি করছে, কিন্তু এটা মানুষের জীবনে প্রবলেম আসছে। তো এরকমভাবে ব্যাপারটাকে দেখতে হবে, অর্থাৎ কোনো কোনো সময় বৃদ্ধিটাই কিন্তু সেই জাতকের সমস্যা হয়ে দাঁড়াবে। বোঝাতে পারলাম? তাহলে পারে এটা আপনাকে মাথায় রাখতে হবে, যদি বলশালী শনি কোনো যোগকারক গ্রহ, যোগকারক গ্রহ মানে কি, এবার ধরুন সিংহ লগ্নের জন্য মঙ্গল হচ্ছে যোগকারক গ্রহ, এরকম বিভিন্ন লগ্নের জন্য বিভিন্ন গ্রহ যোগকারক গ্রহ আছে, কর্কট লগ্নের জন্য মঙ্গল আছে যোগকারক গ্রহ। তাহলে এরকম যোগকারক গ্রহ যদি ভালো ভাবের মধ্যে বসে থাকে, যোগকারক গ্রহ যেটা সেটা যেন শক্তিশালী হয়, তার উপরে শনির দৃষ্টি পড়লে পারে সেই যোগকারক গ্রহটির ক্ষতি করবে না, শনি কিন্তু সেই যোগকারক গ্রহটির ফল দেবার যে ক্ষমতা ছিল সেই ক্ষমতাকে আরো বৃদ্ধি করে দেবে। তবে এখানে একটা কথা মাথায় রাখবেন, শনি যদি কমজোর হয়ে দৃষ্টি দেয় বা শনির ওপরে দুটো পাপগ্রহের দৃষ্টি রয়েছে বা একটি পাপগ্রহের দৃষ্টি রয়েছে এবং শনি নিজেও কমজোর এবং সেরকম কমজোর শনির দৃষ্টি দিচ্ছে, তাহলে পারে কিন্তু সেই রাজযোগের ফল নাশ হয়ে যাবে। খুব বুঝে বুঝে কিন্তু করতে হবে, খুব গুরুত্বপূর্ণ সূত্র। তাহলে এটাকে কে অ্যাপ্লাই করতে পারবে? যে জ্যোতিষটাকে ভালো করে বোঝে সেই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে এই সূত্রটিকে। কারণ প্রথমে আমাকে একটি হিসাব করতে হবে যে শনিটি বলশালী না শনিটি কমজোর। যদি কমজোর শনির দৃষ্টি দেয় তাহলে পারে কিন্তু নাশ করবে, যদি বলশালী শনি দৃষ্টি দেয় তাহলে কিন্তু বৃদ্ধি করবে। তাই শনির ওপরে যে ভ্রম রয়েছে যে শনি সর্বদাই নষ্ট করে, লোকসান করে, ক্ষতির সম্মুখীন করে বা নাশ করে, এই ধারণা কিন্তু চেঞ্জ করতে হবে। এই ধারণা চেঞ্জ না করলে জ্যোতিষের অনেক ক্যালকুলেশন মিলতে চাইবে না। তাই সর্বদা মাথায় রাখবেন, শনি বলশালী হয়ে যেই গ্রহকে দেখছে সেই গ্রহটিও যেই ভাবের কারক গ্রহ বা সেই গ্রহটি যেই ভাবে বসে রয়েছে সেই ভাবটি যদি শক্তিশালী ভাব হয়, অর্থাৎ ভালো করে বুঝুন, শনি যেই গ্রহকে দেখছে সেই গ্রহটি যদি ভালো ভাবের মধ্যে বসে থাকে, মানে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরের বসলো না, তৃতীয় ঘরের মধ্যে বসলো না, ভালো ভাবের মধ্যে বসে রয়েছে, কেন্দ্রস্থানে বসতে পারে কিন্তু সেটা তার মিত্র ক্ষেত্রে, এরকম কোনো গ্রহ ধরুন বসে রয়েছে এবং সেই গ্রহটাকে শনি দেখছে, তাহলে সেই গ্রহটির কারকত্বের বৃদ্ধি হয়ে যাবে অটোমেটিক্যালি এবং সেই কারকত্বগুলোকে জাতক কিন্তু অনায়াসে প্রাপ্তি করতে পারবে। অনুষ্ঠানটি শুনে আপনি কি বুঝলেন, বিষয়টি কি বলতে চাইলাম? যদি আপনি বুঝে থাকেন তাহলে আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন যে হ্যাঁ দাদা আমি কিন্তু বুঝেছি যে আপনি কি বলতে চাইছেন। কারণ আমার মনে হচ্ছে যে এটা হয়তো সবাই বুঝতে পারবে না। তো আপনি যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে হ্যাঁ দাদা আমি বুঝেছি। আরও কী ধরনের অনুষ্ঠান দেখতে চাইছেন সেটাও কিন্তু কমেন্টস করে মাঝে মধ্যে লিখবেন। আর প্রত্যেক দিন জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান এখন দেব, তো এটা কিন্তু প্রত্যেক দিন জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠানগুলো দেখবেন এবং আমি ড্যাম শিওর আপনি যদি এক মাস বেশি নয়, এক মাস প্রত্যেক দিন অনুষ্ঠানগুলো দেখুন, আপনার জ্যোতিষ সম্পর্কে অনেক ধারণা পরিবর্তন হয়ে যাবে এবং আপনার মনে হবে, আপনার ভাল লাগবে যে আপনিও কিছুটা জ্যোতিষ আস্তে আস্তে করে বুঝতে পারছেন, এটা আপনার মনে হবেই। কারণ আমি কিন্তু সর্বদা সরল ভাষায়, সহজ ভাষায় আপনাকে বোঝাবার চেষ্টা করি। তবে হ্যাঁ, অনুষ্ঠানটি ভালো লাগলে পারে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এটা কিন্তু খুব দরকার। এবং সাবস্ক্রাইব করে পাশে দেখবেন বেল আইকন রয়েছে, ওই আইকনটিকে ক্লিক করে দেবেন। তো আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম, পরের দিন আবার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।